Welcome to Chutku Putku Kids. সোনা সোনা ডাক পাড়ি, শোনা গেল কার বাড়ি, সোনার সাথে আমার আড়ি, শোনা গেছে পিসির বাড়ি। সোনা সোনা ডাক পাড়ি, শোনা গেল কার বাড়ি, সোনার সাথে আমার আড়ি, শোনা গেছে পিসির বাড়ি। সোনা সোনা ডাক পাড়ি, শোনা গেল কার বাড়ি, সোনার সাথে আমার আড়ি, শোনা গেছে পিসির বাড়ি। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে কানে মতির দুল। কমলা ফুলির বিয়ে দেখতে যাবে ফলার খাবে চন্দনা আর টিয়ে। কোথায় থাকো কমলা ফুলি, সিলেট আমার ঘর, টিয়ে বলে দেখতে যাব পাখায় দিয়ে ভর। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে কানে মতির দুল। কমলা ফুলির বিয়ে দেখতে যাবে ফলার খাবে চন্দনা আর টিয়ে। কোথায় থাকো কমলা ফুলি, সিলেট আমার ঘর, টিয়ে বলে দেখতে যাব পাখায় দিয়ে ভর। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। Do subscribe for more videos and thanks for watching.